আর এসব করলেই নাকি আমাকে স্যালারি দিবে, আমাকে চাকরি দিবে। সো আমি এই চাকরি কেন করবো বলেন?
হ্যাঁ, আমিও গিয়েছিলাম জবের জন্য, আর জবটা পেয়েও গিয়েছিলাম, একটা কার শোরুমে সেলসম্যানের জব। কিন্তু ওইখানে আমাকে বলা হয়েছে আমাকে নাকি মিষ্টি মিষ্টি কথা বলে কাস্টমারকে ইমপ্রেস করতে হবে যাতে সে আমার গাড়িটা কিনে ফেলে।
সেম জিনিসটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমিও গিয়েছিলাম ইন্টারভিউ দিতে, আমাকে বলে কাস্টমার বা ক্লায়েন্টদেরকে হচ্ছে আমাকে অ্যাট্রাক্ট করে তারপরে কাজের জন্য ইনফ্লুয়েন্স করতে হবে। আমার কথা হচ্ছে আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে তাদেরকে ইনফ্লুয়েন্স করব, কিন্তু না, তারা তো রাজসর বান্দা, তাদের নাকি আমাকে দিয়ে অ্যাট্রাক্ট করতে হবে। কই আমি তো এগুলো করতে একদমই ইচ্ছুক না, আর আমি এগুলো করতেও পারবো না, আর এই জন্যই তো আমাদের এই ডিসিশন। আর সব থেকে বড় কথা, এখন মেয়েদেরকে সবাই সেলসম্যান হিসেবে না, প্রোডাক্ট হিসেবে দেখে, আর আমি এইসব করতে একদমই ইচ্ছুক না। আমাদের নিজেদেরও তো একটা আইডেন্টিটি আছে, তাই না?
ওনারা চায় আমাদের ইউজ করে মানুষের পকেট থেকে টাকা বের করা, আর এসব কাজের থেকে না ভিক্ষা করা অনেক ভালো। এই জন্য আমরা ভিক্ষা করছি, অন্তত মানুষকে ঠকিয়ে না।
উনি না শুধু শুধু আমাদের অযথা টাইম ওয়েস্ট করলো। চল তো।
হ্যালো, আচ্ছা শোনো, তোমরা একটা কাজ করো, আমার বাসার পিছনে যে ফাঁকা একটা মাঠ আছে না, তোমরা দশ মিনিটের মধ্যে এখানে চলে আসো, তোমাদের সাথে ইমার্জেন্সি কথা আছে। ঠিক আছে। আজকে ফাইনালি আমি একটা বিজনেস আইডিয়া পেয়ে গেলাম। এখন এমনভাবে একটা স্টার্ট আপ করবো না যেটা পৃথিবীতে এর আগে কেউ কখনো করেনি। সবার আগে আমাদেরকে যেটা করতে হবে, আগে অনেকগুলো মেয়ে জোগাড় করতে হবে, এমনকি তাদেরকে হায়ার করে প্রত্যেকটা ট্রাফিক পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিতে হবে। তোরা অবাক হচ্ছিস তাই না? হ্যাঁ, আজকে এমন তিনটা মেয়ের সাথে আমার দেখা হয়েছিল যারা রেগুলার এমনটাই করে। তারা কিন্তু ভালো ফ্যামিলি মেয়ে, এমনকি তারা ভিক্ষা করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। একবার ভেবে দেখ, আমরা যদি এমন এক হাজার মেয়েকে প্রত্যেকটা ট্রাফিক পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিই, তাহলে আমরা মাসে কত টাকা ইনকাম করতে পারবো? একবার ভেবে দেখ, একশোটা মেয়ে যদি প্রতিদিন আমাদেরকে দুই হাজার করে টাকা দেয়, তাহলে একশোকে দুই দিয়ে গুণ করলে কত টাকা আসে? দুই লাখ টাকা। হ্যাঁ, দুই লক্ষ টাকা। আর এভাবে যদি আমরা একশো বা এক হাজার মেয়েকে প্রত্যেকটা ট্রাফিক পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিই, তাহলে আমরা মাস শেষে কত টাকার মালিক হবো তোরা বুঝতে পেরেছিস? আরে আমরা তো লাখপতি না, আমরা তো কোটিপতি হয়ে যাবো। চল এখন মেয়ে খুঁজি। চল।